গ্রীষ্মের দুপুর, বেজায় গরম, তো রাস্তায় লোকজন নেই বললেই চলে। এদিকে রাধামোহন বাবুর দোকানে খদ্দের নেই, তো রাধামোহন বাবু প্রায় নিন্দ্রামগ্ন। রাধামোহন বাবুর মিষ্টির দোকান আছে, তো প্রচন্ড গরমে রাধামোহন বাবু বেশ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তো কিছুক্ষণ পর রাধামোহন বাবুর দোকানে এক খদ্দের এলো। তো অনেক ডাকাডাকির পর রাধামোহন বাবুর ঘুম ভাঙল। সেই খদ্দের পরনে ছিল খাটো ধুতি, গলায় কলারওয়ালা পাঞ্জাবি, আর বুক পকেটে উকি মারছে সস্তার কিপ্যাডওয়ালা একটা ফোন, আর পায়ে ছিল হাওয়াই চপ্পল, কাঁধে ছিল একটা সাধারণ ব্যাগ। দেখে মনে হচ্ছিল গ্রামের একজন সরল সাদাসিধে মানুষ। সেই ব্যক্তিটিকে দেখে মনে হচ্ছিল বেশ ক্লান্ত, ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত। তো রাধামোহন বাবুর দোকানে অনেক ধরনের মিষ্টি সাজানো ছিল। তিনি রসগোল্লা দেখিয়ে জিজ্ঞাসা করলো রাধামোহন বাবুকে যে কত করে কিলো। রাধামোহন বাবু একটু বিরক্ত হয়ে উত্তর দিল, ওইগুলো কিলো করে না, ওইগুলো পিস হিসাবে। তখন ব্যক্তিটি বলল, ও তাহলে ওই দানাদারগুলো কত করে কিলো? রাধামোহন বাবু এবার একটু বেশি বিরক্ত হয়ে বলল, ওইগুলো পিস হিসাবে। এবার ব্যক্তিটি সিঙ্গারাগুলো দেখিয়ে বলল, কত করে কিলো? রাধামোহন বাবু বলল, এইগুলো পিস হিসাবে। ব্যক্তিটি বলল, ও আচ্ছা, তাহলে ওই গোলাপ জামগুলো কত করে কিলো? রাধামোহন বাবু তো এবার বেশ বিরক্ত হয়ে উত্তর দিল, এখানে কোনোটাই কিলো হিসাবে নয়, সবই পিস হিসাবে। ব্যক্তিটি বলল, ও আচ্ছা আচ্ছা। রাধামোহন বাবু বেশ বিরক্ত হয়ে ব্যক্তিটিকে বলল, আমার সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি বলুন আপনার কি চাই। তো তখন ব্যক্তিটি একটু ভেবেচিন্তে রাধামোহন বাবুকে বলল, তাহলে এক কাজ করুন, আমাকে না 50,000 বোঁদে দিয়ে দিন। ব্যাস, এই কথা শুনে রাধামোহন বাবুর মুখের অবস্থা চুপসে যাওয়া বেলুনের মতো হয়ে গেল। ব্যক্তিটির এই কথা শুনে রাধামোহন বাবু বলল যে, আপনি পাগল টাগল আছেন নাকি? বোঁদে কখনো গুনে দেয়া যায়? 50,000 বোঁদে কি কখনো গুনে গুনে দেয়া যায়? তখন ব্যক্তিটি রাধামোহন বাবুকে বললেন যে, কি যাতা বলছেন আপনি, আপনি আমাকে পাগল বললেন? তখন রাধামোহন বাবু ব্যক্তিটিকে বললেন, বলবো না, আপনি বলছেন 50,000 বোঁদে দিন। ব্যক্তিটি আবার রাধামোহন বাবুকে বলল, আপনিই তো বললেন এখানে সবই পিস হিসাবে, তাই তো আমি বললাম। কিছুক্ষণ রাধামোহন বাবুর ব্যক্তিটির মধ্যে কথা কাটাকাটি হলো। শেষে ব্যক্তিটি রাধামোহন বাবুর দোকান থেকে কিছু না নিয়েই চলে গেল।